ওরে ভাই যে ডিজাইন দেখেন রে ভাই, একদম আপুদের কিরাস।
একটা ডিজাইন, এই যে দেখেন গরমের আরাম কালেকশন ভাই, দেখেন ভাই, দেখেন এটা হচ্ছে আমাদের মেন শোরুম, এটা হচ্ছে আপনার হালাল কালেকশনের মেন শোরুম, একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন কি পরিমাণ চলা যে চলছে এটা। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন দেখেন, এগুলো কিন্তু সব নতুন নতুন কালেকশন দেখেন, কি কালেকশন দেখেন, কি কালেকশন দেখেন, আগুন একটা কালেকশন দেখেন, দেখেন কি প্রিন্ট দেখছেন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন, মাশাআল্লাহ। ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, আগুন কালেকশন। হ্যাঁ
1 থেকে 1000 কোয়ালিটি থ্রি পিস খুঁজেন তারা কিন্তু আমাদের এই মেন শোরুমটা ভিজিট করতে পারেন। দেখেন একদম কিন্তু আগুন একটা কালেকশন দেখেন, একদম হচ্ছে আপনার original Indian Pakistani georgette three piece জন্য।
দেখেন ভাই একদম আগুন কালেকশন তো ভাই, তো ভাই
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, সম্পূর্ণ একদম হাতির বাচ্চা পর্যন্ত হয়ে যাবে ভাই দেখেন, একদম ভাই দেখেন শুধুমাত্র ইন্ডিয়ান এবং পাকিস্তানি কোয়ালিটি রাখা হয়।
এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ, হাতির বাচ্চা। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সরাসরি ইন্ডিয়া থেকে আসে তাই তো ভাই?
দেখেন আমি যে বললাম ভাই ভিডিওতে যে শুরুতে বলছি যে আমাদের প্রত্যেকটা শোরুমে আজকে কিন্তু কাজ চলতেছে শুধুমাত্র আপনার নতুন কালেকশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
নতুন এই যে দেখেন রসমলাই ভাই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখেন একদম কিন্তু চমৎকার একটা ডিজাইন নিয়ে কি ডিজাইন করা হয়েছে দেখেন, একদম কিন্তু আগুন ডিজাইন করা হয়েছে।
এই রসমালাই দেখেন, হুম হুম দেখেন পুরো পুরো আগুন তো ভাই এগুলো ভাই। ওরে ভাই দেখেন মধু দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ ফুল প্রকার দেখেন।
মধু কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম মানে আগুন কালেকশন দেখেন, সকল প্রকার কালেকশন কিন্তু এখানে রাখা হয়েছে। এখান থেকে কিন্তু আমরা সেটিং করতেছি, আমরা কিন্তু বাস হইতেছে এমন কিন্তু দামি কালেকশনও দেখাবো দেখেন।
আচ্ছা আরে ভাই দামি কালেকশন দেখেন, দেখছেন কালার নাকি ভাই এগুলো ভাই?
এই যে দেখেন এগুলো সব কালার ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 3000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 পিস।
কালার গুলো দেখেন 3000 টাকা। ওরে ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই।
শপে ভাই দেখেন একদম হিউজ পরিমাণের কালেকশন করা হয়েছে, দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, মানে ঈদের পর একদম আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা
আমাদের যে 6টা শোরুম আছে, 6টা শোরুমে মানে পুরনো যত মাল আছে সবগুলি কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 চলে গেছে রাইট।
এখন শুধুমাত্র নতুন কালেকশন তোলা হয়ে গেছে দেখেন, নতুন নতুন কালেকশন তোলা হয়ে গেছে দেখেন, মানে এগুলো একটা কোনো পুরনো মাল কোথাও পাবেন না আপনি।
আচ্ছা নতুন কালেকশন হয়েছে তাই তো ভাই? এগুলো ঈদের পরে নতুন কালেকশন তাই তো ভাই?
দেখেন এই যে দেখেন ঈদের পর একদম কিন্তু সব প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু নতুন কালেকশন আসা করছে, একদম পেডি পেডি কালেকশন দেখেন।
আচ্ছা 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 দেখেন একদম পেটি পেটি কালেকশন রয়েছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
বাইরে একটু ঘুরানোর চেষ্টা করে একদম কিন্তু পেডি কালেকশন করা রাখতেছে প্রত্যেকটাতে, সম্পূর্ণ নতুন আইটেম।
এই যে দেখেন, দেখছেন পেটি পেটি কালেকশন ভাই। এগুলো কি সম্পূর্ণ নতুন আইটেম তাই তো ভাই?
গতকালকার রাতের মাল এগুলা, গতকালকার রাতের মাল, এই সপ্তাহের মাল একদম রানিং প্রোডাক্ট।
এগুলো এই সপ্তাহের মাল তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ
এবং এখানে কিছু রানিং প্রোডাক্ট আছে এবং আমি আজকে অল্প কিছু কালেকশন আমি আপনাদের মাঝে দেখাবো।
হ্যাঁ
এবং দীর্ঘদিন পর ভিডিওটা নিয়ে আসার জন্য ভিডিওটা একটু বড় হইতে পারে, অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু থ্রি পিসের সকল প্রকার নতুন কোয়ালিটি সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন।
জানতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
অবশ্যই
ভাই আজকে প্রত্যেকটা থ্রি পিস আজকে অফার দিচ্ছেন নাকি ভাই?
প্রত্যেকটা থ্রি পিসে একদম নতুন উপলক্ষে ভাই, কিন্তু নতুন থ্রি পিসে কিন্তু তেমন অফার দেওয়া যায় না, পুরনো থ্রি পিসে অফার দেওয়া যায়। কিন্তু এরপর আমি চেষ্টা করবো প্রত্যেকটা কালেকশনে অফার, যেহেতু ভিডিও যেহেতু নিয়ে আসছি অবশ্যই চেষ্টা করবো কালেকশনে আপনার অফার দেওয়ার জন্য।
রাইট, আচ্ছা দেওয়ার জন্য ইনশাআল্লাহ তাই তো ভাই? ভাই কিন্তু পুরো মাদার হোলসেলার ইনশাআল্লাহ তাই তো ভাই?
একদম মাদার হোলসেলার, যারা কিনা একদম শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবেন শুধুমাত্র পাইকারি, যা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন তাই তো ভাই?
অবশ্যই।
ভাই দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি সর্ববৃহৎ পাইকারি দোকান।
হ্যাঁ হ্যাঁ
যারা কিনা শুধুমাত্র পাইকারি কেনাকাটা করতে চান অবশ্যই কিন্তু হালাল কালেকশনে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন, তাই তো ভাই?
অবশ্যই।
এটা হচ্ছেন দ্বিতীয় তলা ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এটা হচ্ছে হালাল কালেকশন হচ্ছে দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে হালাল কালেকশন।
দ্বিতীয় তলা। আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন?
আজকে ফার্স্টে আপনার একদম কিন্তু আপডেট একটা কোয়ালিটি নিয়ে আসলাম, Afsana long three piece.
আচ্ছা আচ্ছা না লোনে ভাই, একটু প্রাইস দিয়ে আছে 900 টাকা ভাই।
Afsana long three piece একদম 900 টাকা হচ্ছে, ওইটা দেখার দরকার নাই। আমি কি প্রাইস দিতেছি এটা দেখেন, খুচরা প্রাইস দেখার দরকার নাই।
হ্যাঁ এইটা দেখেন, রাইট আছে। হুম হুম
এখানে আপনার এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে হইব, রং কালার 100% গ্যারান্টি হইব। যারা কিনা এটা দেখতে চান অবশ্যই কিন্তু জামাটা কিন্তু খুলে দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যারা কিনা নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠায় দেন। 10 পিস মাত্র পেয়ে যাচ্ছেন 3000 টাকা।
ছবি রাইট আছে
এই যে দেখেন 3000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 পিস three piece.
3000 টাকা। ওরে ভাই,
এই দেখেন সম্পূর্ণ সুতি three piece, যারা কিনা নিতে চান একদম গরমের আরামদায়ক three piece, একদম পিওর কটনের ভিতরে জামা, ওড়না, সালোয়ার তিনটাই সুতি, কোনোভাবে কিন্তু লিলেন বা অন্য কোনো কিছু মিক্স থাকবো না, সম্পূর্ণ পিওর কটনের ভিতরে সম্পূর্ণ একটা সালোয়ার আছে একদম।
হুম হুম এগুলো গরমে আরাম নাকি ভাই? এগুলো পিওর কটনের ভিতরে দেখ। আচ্ছা আচ্ছা সুতির। হ্যাঁ হ্যাঁ স্যালোয়ারটা কত টাকা আছে ভাই?
সালোয়ারটা আছে আপনার 2.25 গজ সালোয়ার, একদম ফুলফুলি 2.5 গজ সালোয়ার হইব না।
2.25 আছে। আচ্ছা আচ্ছা
যারা কিনা 2.5 গজ বলে এটা আপনার সম্পূর্ণ ভুয়া কথা, আপনার 2.5 গজ হইব না, এখানে 2.25 গজ সালোয়ার আছে, মাত্র 300 টাকা প্রাইস পড়তেছে।
ভুয়া কথা, রাইট। আচ্ছা হ্যাঁ
এই দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু আনকমন একটা কিন্তু প্রিন্টের three piece পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা প্রাইস। হ্যাঁ 300 টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে? এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো অনায়াসে নিয়ে আপনার মনে করেন প্রথম অবস্থায় যারা কিনা ব্যবসা শুরু করতেছেন 450 থেকে 500 টাকা অনায়াসে সেল করতে পারবেন, কিন্তু প্রথম অবস্থায় সেলটা বেশি করতে হইব।
হুম হুম অনায়াসে। তার মানে ভাই বলতে আছেন যে লাভ কম করবেন, সেল বেশি। আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম দেখেন এই যে দেখেন Malhar three piece.
এই দেখেন মাল হারে।
Malhar three piece যারা কিন্তু খুঁজতেছেন গরমের আরাম three piece, দেখেন মালহার three piece.
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মালহার থ্রি পিসের কালেকশন দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম
এই যে দেখেন একদম কিন্তু কম প্রাইসের ভিতরে ভালো মানের প্রোডাক্ট যদি খুঁজেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দামি কালেকশন দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
যেমন কম দামি কালেকশন দেখাবো তেমন কিন্তু দামি কালেকশনও দেখাবো। দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু অ্যাকুরেট হইব।
সবাই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ নিচেরটা হাতার অংশ নাকি ভাই?
এই যে দেখেন নিচেটা থাকতেছে হাতার অংশ, এবং এই যে দেখেন এটার ওড়নাটা হইব সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
ভাই হাতার অংশটা, রাইট। আচ্ছা হ্যাঁ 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 তাদের জন্য দেখেন, দেখছেন নেওয়ার জন্য দেখেন।
যারা কিনা নামাজি ওড়না খুঁজেন, সুন্নতি ওড়না খুঁজেন তাদের জন্য দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে শুধুমাত্র 380 টাকা ভাই, মাত্র 380 টাকা।
আচ্ছা এগুলো প্রাইস মাত্র 380 টাকা ভাই। এগুলো কি রং উঠে যাবে না ভাই?
450 টাকা বিক্রি করতাম, এখন 70 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 380 টাকা।
এগুলো কি রং উঠে যাবে না ভাই?
380 টাকা রং কালার বাই 100% গ্যারান্টি, যেটা নিয়ে 300 টাকা আছে ওইটা তো আপনার 100% রং কালার গ্যারান্টি আছে।
এগুলো রং 100% গ্যারান্টি আছে, রাইট। আচ্ছা ওকে
তো আজকে যারা কিনা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা কিন্তু থ্রি পিসের সকল প্রকার ধারণা কিন্তু বুঝতে পারবেন, ধারণা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা বড় হইলেও আপনারা কিন্তু কষ্ট করে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখলে আপনারা কিন্তু ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবেন।
একটু দেখে নেন। হুম হুম
দিল্লি বুটিক্স এর কালেকশন দেখেন ভাই, দিল্লি বুটিক্স এর কালেকশন দেখেন একদম কাজ করার ভিতরে
এই যে দেখেন, এই যে দিল্লি বুটিক দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
দেখছেন?
মানে মার্কেট চ্যালেঞ্জ রেটে দিব ভাই আজকে। 650 টাকার থ্রি পিস মাত্র পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্টে, অনলি মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকায় কাজ করা দিল্লি বুটিক্স থ্রি পিস।
মাত্র 450 টাকা। দিল্লি বুটিক দেখছেন
এই দেখেন বুটিক্সের জগতে একদম কিন্তু ধামাকা অফার নিয়ে আসলাম, এটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 450 টাকাটা বুটিক্সের থ্রি পিস।
450-এ। বাইরে এখানে শোরুম আছে কয়টা ভাই?
আমাদের ইন টোটাল এখানে 6টা শপ আছে, যারা কিনা সব ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন।
আজকে সব ঘুরে ঘুরে দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন রাইট। আচ্ছা,
সম্পূর্ণটা ভিডিওটা দেখলে আপনারা কিন্তু সব কালেকশন সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। এই যে ভাই দেখেন একটা একদম কালার ডিজাইন, একদম অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এগুলো এগুলো কি কালার ডিজাইন আছে নাকি ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, এই যে মধু কালেকশন নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন মধু কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম মানে আগুন কালেকশন দেখেন, সম্পূর্ণ আগুন কালেকশন হবে।
এই যে দেখেন, এগুলো কি ভাই মধু নাকি ভাই এগুলো ভাই? ওরে ভাই দেখেন মধু দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা, এগুলো আগুন নাকি ভাই?
দেখেন কালেকশনটা দেখেন একদম কিন্তু সম্পূর্ণ কাজ করা, ফুললি গর্জিয়াস, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। প্যানেলটাতে দেখেন কি পরিমাণ কাজ করা হয়েছে দেখেন।
প্যানেলটা দেখেন,
এবং ওড়নাটা ভাই দেখেন, মানে যে কোনো আপনার ক্রাশ খেয়ে যাবে ভাই একদম দেখেন একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ খাবে ভাই একদমই দেখেন।
এটার ভিতরে 6টা কালার আছে, 5টা ডিজাইন আছে, 5টা ডিজাইনের 6টা করে কালার। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এরে ভাই ওড়নাতেও কাজ করা ভাই, ওড়নাতেও কাজ করা তাই তো ভাই?
দেখেন ওড়না তো কাজ করা পাঁচ, দেখেন সাইজটা দেখেন ওড়না একদম কিন্তু 2.5 হাত বহর, একদম মাইপা নিবেন, ফুল 90 ইঞ্চি ওড়না হইব।
অনেক বড় তো ভাই দেখেন। হ্যাঁ
এবং এই দেখেন আরেকটা কালেকশনের আরেকটা ডিজাইন খুলে দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এই দেখেন এগুলো সব কালার ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এগুলো কি সব কালার নাকি ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই মধুর কালেকশনের কালার দেখেন ভাই আজকে, এই যে এই দেখেন কালার দেখেন, দেখছেন আগুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আগুন ভাই, একদম হিট হিট ডিজাইন থাকবে সম্পূর্ণটা।
কালার গুলো দেখেন, দেখছেন ভাই রে ভাই ডিজাইন দেখেন রে ভাই, একদম পুরো আগুন দেখেন।
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু অবশ্যই আছে, আপনারা যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
মাত্র এটা রেট পড়তেছে 650 টাকা।
কত ভাই?
মধু থ্রি পিস আজকে দিতেছি ভাই 100 টাকা ডিসকাউন্টে, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা ভাই, মাত্র 550 টাকা মার্কেট চ্যালেঞ্জ রেট।
650 550 টাকা।
কোনো দোকানদার কিন্তু এই রেটে দিতে পারবো না। এবং পিওর সুতি কাপড় কিন্তু ভাই এটা, মানে একদম ভাই দেখে কি মনে হইতেছে ভাই, দেখেন তো এগুলো আমরা এই যে দেখেন, এই দেখেন মাত্র কিন্তু রেডি হইতেছে মাল।
ভাই আপনার কি মাদার হোলসেলার ভাই? দেখছেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন এই যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে বডি দেখতে ভাই, এই যে বডি দেখেন, তিনটে জামা দেখ।
এই দেখেন, এই দেখেন তিনটা, এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে জামা, দেখেন এই যে বডি, এই দেখছেন তিনটা জামা দেখেন, এই দেখেন মাত্র রেডি করতেছি ভাই, রেডি করে এই যে দেখেন, এই যে একটু সাইড করেন, এই দেখেন কালো কালার ড্রেসটা, এই দেখেন মাত্র স্টকে কিন্তু রাখা হয়েছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালো কালার, এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করি ভাই, একদম নিজেরা তৈরি করি, নিজের কারখানা।
নিজেরাই প্রস্তুত করে, তাই তো?
অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে নেবেন, রাইট। আচ্ছা
আমাদের নেক্সট ভিডিওতে কিন্তু একদম কারখানা সহ কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হবো অবশ্যই।
দেখাই দেবো, দেখাই দেবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
তারপরে দেখেন এই দেখেন পাকিজার মালহার থ্রি পিস ভাই, এই দেখেন পাকিজার ভাই, পাকিজা মালহার, অরিজিনাল পাকিজার মালহার।
পাকিজা, ওরে ভাই অরিজিনাল পাকিজা, পাকিজার নাম নিলেই তো বডিতে লেখা আছে।
এই দেখেন জামাতে লেখা থাকবে ভাই, বডিতে লেখা থাকবে ভাই। এই দেখেন পাকিজার কালেকশন ভাই, দেখেন এই যে দেখেন আগুন একটা, এই যে দেখেন ভাই কি ডিজাইন করা হয়েছে দেখেন, একদম কিন্তু আগুন ডিজাইন করা হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন পুরো পুরো আগুন তো ভাই এগুলো ভাই।
এটা রেট নিতেছি মাত্র পেয়ে যাচ্ছেন 480 টাকা ভাই, অনলি মাত্র 480 টাকা।
কত ভাই? 480 টাকা।
আমি বারবার বলতেছি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কালেকশন বুঝতে পারবেন না, রেট সম্পর্কে জানতে পারবেন না।
এগুলো কি অফার আছে নাকি ভাই? এই যে দেখেন, দেখতে পারবেন, জানতে পারবে না।
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। আপনার 15-16 মিনিটের একটা ভিডিওতে আপনি হয়তো মনে করেন আপনার 2000 টাকার ভাড়া কিন্তু আপনি সেভ পাই আপনারা কিন্তু কালেকশন কিন্তু দেখে নিতে পারতেছেন।
দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো অবশ্যই কিন্তু এইসব কালেকশন নিতে হলে
এছাড়াও আবার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল করে দেখা যাবে, দেখতে পারবেন।
ভিডিও কলে কিন্তু দেখতে পারবেন, অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন। আর এটা রেট দিতেছি মাত্র 480 টাকা, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 480 টাকা করে।
মাত্র 480 টাকা।
তারপরে দেখেন এই যে দেখেন, এই দেখেন প্রিন্টগুলো উঠবে না ভাই, রং কালার 100% গ্যারান্টি ভাই।
এই প্রিন্টগুলো উঠবে না, না ভাই? এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কি কালেকশন দেখেন, কি কালেকশন দেখেন, আগুন একটা কালেকশন দেখেন, দেখেন কি প্রিন্ট দেখছেন ভাই, মানে প্রিন্ট দেখলে ভাই মানে কি বলবো আপনারা ক্লাস করবো ভাই, নিজের মন চাইবে এটা বানায় পরে লাও লাগে, বুঝেন নাই ভাই।
100। ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, আগুন কালেকশন। হ্যাঁ মাশাআল্লাহ, আপুরা কি রাশ খেয়ে যাবেন ভাই?
এই দেখেন এবং সুতি সালোয়ার অল ওভার কাজ করা ভাই, দেখেন এই যে দেখেন অল ওভার কাজ করা, এই দেখেন হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সামনের পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে হাতার, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, তাই তো ভাই?
এই দেখেন অল ওভার কাজ করা থাকবে। এটা সুতি সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার হবে। এই যে দেখেন সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার।
এই যে দেখেন স্যালাডটা।
এগুলো আমরা 580 টাকা করে বিক্রি করতাম, আজকে সব বাদ মাত্র 450 টাকা ভাইজান, মাত্র 450 টাকা দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ, 450 টাকা।
অল ওভার কাজ করা ডিজিটাল প্রিন্টের 2 সেট three piece মাত্র 450 টাকা।
মাশাআল্লাহ, দেখছেন? ও আল্লাহ, ওড়নাতেও কাজ করা, তাই তো ভাই?
ওড়না তো কাজ করা থাকবো।
ওড়নাতেও কাজ।
এই যে দেখেন তারপরে নিয়ে আসলাম জমজম three piece ভাই, জমজম three piece একদম সুইস লোন লেখা থাকবো এবং মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে দেখেন, এটা জমজম নাকি ভাই?
আমি আজকে যে রেটে দিব জমজম three piece, এই রেটে আপনি কোথাও পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন।
কেউই পাবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন তো ভাই রে ভাই।
এই যে দেখেন একদম কিন্তু দেখার মতো থাকবো।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই ইনশাআল্লাহ ভাই।
দেখেন এই দেখেন শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি এগুলা। যারা কিনা নির্দ্বিধায় আপনার টেনশন মুক্ত যারা কিনা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই সব কালেকশন রাখবেন। আর আজকে এটা রেট দিতেছি ভাই মাত্র জমজম three piece, Zamzam Swiss lawn three piece মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 470 টাকা ভাই, 470 টাকা ভাই জমজম three piece 470 টাকা
কত ভাই? 470 টাকা। আপনার এখান থেকে 470 টাকায় নিয়ে 600 টাকা 700 টাকা বিক্রি করতে পারেন না ভাই?
ভাই। 650 টাকা তো আপনার পাইকারি বিক্রি করে জমজম three পিস, তো আপনার 600 টাকা বিক্রি, 650 টাকা বিক্রি করবেন কেন?
পাইকারি বিক্রি।
এটা তো আপনার মনে করেন আমি অফার প্রাইসে দিতেছি, আজকে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা এটা 470 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 470 টাকা দেখেন।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে দেখেন একটা দামি কালেকশন দেখাই দেয় এর ভিতরে।
এই যে দেখেন,
এই যে দেখেন মানে যারা কিনা কম দামি দেখতে চান, কম দামিও আছে দামিও আছে, ইনশাল্লাহ সব কোয়ালিটি পাবেন আমাদের এখানে।
এই যে দেখেন আরেকটা। হ্যাঁ, দামি আছে।
দেখেন এগুলো হচ্ছে আপনার original Indian Pakistani georgette three piece, একদম জর্জেট, একদম আমরা ইন্ডিয়ান জর্জেট পাকিস্তানি জর্জেটের জন্য একটা শোরুম আছে, ওই শোরুম আপনাদেরকে নিয়ে যাবো, অবশ্যই কিন্তু কালেকশন দেখবেন।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই আপনার কাছে তো
এই যে দেখেন আরেকটা কালেকশন বুটিক্স এর ভিতরে ভাই, দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন।
দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা বুটিক্সের ভিতরে দেখেন, অসাধারণ তো ভাই এগুলো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন এবং কাজগুলি দেখেন কত চমৎকার ভাবে কাজ করা রয়েছে, বুকেও কাজ করা থাকতেছে এবং পুরো বডিতে কিন্তু একদম ভাই গরমের জন্য মানে আরামদায়ক কাপড় ভাই।
নিচের প্যানেলও কাজ করা আছে, বুকেও কাজ করা আছে, তাই তো ভাই? আচ্ছা, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ, কাপড়গুলো মাশাআল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ, আরামদায়ক।
দেখেন একদম কিন্তু ঘামতে ঘামতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই জামাটা যদি পরা থাকতো ভাই মনেই হইতো না মনে করেন আপনার যে কিছু আছে ভাই, আমার তো ফ্যানও লাগতো না ভাই, কারেন্ট বিলও বেঁচে যাবে আপনার এটা যদি নেন।
হ্যাঁ হ্যাঁ, শরীরে কিছু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখি ভাই,
এই যে দেখেন ওড়নাটা ভাই দেখলে আরো বেশি মানুষ মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখেন, দেখছেন?
এই যে দেখছেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত একদম আমেজিং একটা ওড়না দেখেন।
ওয়াও।
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা এখানে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, নামাজের, আচ্ছা
কালার ডিজাইন দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা রেট পড়তেছে আজকে
যোগাযোগ করতে পারেন। এগুলো প্রাইস দিচ্ছেন ভাই?
মাত্র 750 টাকা
750 টাকা ভাই, মাত্র 750 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠিয়ে দিতে পারেন। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে অন্যায় কাটওয়ার্ক করা থ্রি পিস ভাই, এই যে দেখেন ওন্নাতে সহ কাটওয়ার্ক থ্রি পিস, এই যে দেখেন কাটওয়ার্ক করা থাকবে ওন্নাতে।
ছবি পাঠাই দেন। এই যে দেখেন অন্যায় ভাই। আচ্ছা
যারা কিনা কাটওয়ার্ক ওন্না থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, সম্পূর্ণ একদম হাতির বাচ্চা পর্যন্ত হয়ে যাবে ভাই দেখেন একদম ভাই দেখেন চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম, কোয়ালিটি ফুল মাল ভাই, সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল।
এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ, হাতির বাচ্চা হ্যাঁ ভাই। এই তো ভাই কোয়ালিটি ফুল ভাই এগুলো ভাই।
এই যে দেখেন কাজ করা, এই দেখেন, এই দেখেন কাজ করা।
কাজ করে নাকি ভাই? এই দেখেন কাজ করা আছে, ও দেখছেন নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই।
আর এই যে দেখেন এই যে অন্যায় কাটওয়ার্ক দেখেন, এই যে কাটওয়ার্ক দেখছেন, ওনাতে কাটওয়ার্কের কাজ করা থাকবো।
এই যে ওনার কাজ করা আছে,
এবং এই যে দেখেন এটা রেটও থাকবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হাতের নাগালে একদম দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে যারা খুঁজতেছেন ওনাতে সহ কাজ করা থ্রি পিস, এটা রেট পড়তেছে আপনার 950 টাকা, 1050 টাকা।
এই যে দেখেন,
আর আজকে সব বাদ দিয়ে দিতেছি অনলি মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 850 টাকা, 850 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন, ওরে ভাই মাথা নষ্ট নেই ভাই।
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন মাথা নষ্ট করা কালেকশন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, মানে ভাই কি বলবো ভাই, এই যে দেখেন গরমের আরাম ভাই, এই যে দেখেন, এই যে রসমলাই ভাই, এই যে দেখেন রসমলাই ভাই, দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখেন একদম কিন্তু চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম ভাই দেখেন।
এটা কি থ্রি পিস ভাই রে ভাই? জমজম, এটা জমজম নাকি ভাই রে ভাই? এই যে রসমালাই দেখেন, একদমই চমৎকার দেখেন।
মানে যারা কিনা খুঁজেন জমজমের কম দামি, ওই কম দামিটা আগে দেখায় নিছি ভাই, কিন্তু ভালোটা নিলে ভালো দাম দিতে হইব, এটা বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ, ভালো দাম আছে তাই।
এই যে দেখেন সিলটা দেখাই দেন, সম্পূর্ণ পারিজার একদম এক নাম্বার কোয়ালিটি, পারিজা পারিজা।
হুম হুম, পাকিজা, হ্যাঁ পাকিজা, রাইট।
এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে সবচেয়ে দামি কাপড়ের ভিতরে দামি কোম্পানির।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাপড়গুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন পারিজার থ্রি পিস, মানে কাপড় আপনি এইভাবে বুঝবেন না তো ভাই, দোকানে আসতে হবে আপনার।
হ্যাঁ, দোকানে আসতে হবে, রাইট। আছে।
আমি বারবার বলি আপনারা অনলাইনে নেবেন না, অনলাইনে নেওয়ার দরকার নাই, আপনি আমার সরাসরি শপে আসেন, আমার শপের লোকেশন দেওয়া আছে, আমার দোকানের নাম্বার দেওয়া আছে, আপনি শুধু কিভাবে আসবেন জানার জন্য আমাকে কল করেন, কিভাবে আসবেন ওইটা আমি বলে দিব আপনারে।
আচ্ছা আচ্ছা, বলে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ বয়েল কাপড়ের সালোয়ার, এবং পুরো ভাই এমন ভিডিওর মধ্যে ভাই কোনো দোকানদার ভাই সালোয়ার খুলে দেখাবে না।
এই যে সালোয়ারটা দেখেন, 2.5 গজ। দেখছেন ভয়েল কাপড়ের ভিতরে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার দেখেন, এই যে দেখেন সালোয়ার দেখছেন, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন সালোয়ার, ওয়াও, সালোয়ারটা সালোয়ার জামা বানাইছে ভাই,
আর কি বলেন ভাই, জামার কাপড়ই তো এটা, এইটা এই কাপড় আর এই কাপড় তো একই কাপড়, সেম কাপড়, জামার কাপড় আর সালোয়ার কাপড় একই কাপড় দেওয়া হয়েছে।
সালোয়ার হ্যাঁ সেম কাপড়ে। আচ্ছা ওনারা দেখি ভাই, এই যে দেখেন ওনা পাক্কা পাঁচ হাতে নামাজ ওনা দেখেন, দেখছেন
এবং ওড়না তো দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতে নামাজ ওড়না। ডিজাইন আছে ভাই প্রায় 40টার উপরে ডিজাইন আছে, 40টার উপরে ডিজাইন ভাই।
40টার উপরে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন মানে ভাই আগুন ডিজাইন, এই যে দেখেন রসমলাই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, শুধু কালেকশন দেখতে থাকেন আজকে দেখেন, এই যে মানে আপনার চোখ জুড়িয়ে যাবো কিন্তু কালেকশন শেষ হবে না ভাই।
আরে ভাই দেখেন, কি রে ভাই, আগুন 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 নাকি ভাই ভাই, আগুন দেখেন। দেখছেন শেষ হবে না দেখেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম আজকে আইছে, তাই তো ভাই?
এই যে দেখেন আপনি নিজে হয়রান হয়ে যাবেন দেখতে দেখতে, কিন্তু আমি দেখাইতে দেখাইতে হয়রান হইব না। এই দেখেন একদম কিন্তু নতুন নতুন কালেকশন একদম অবশ্যই।
একদম দেখেন নতুন আইছে দেখেন, এখনো প্যাকেট থেকে খোলা হয়নি, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, জমজম থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আজকে 680 টাকা, 680 টাকা, 750 টাকা নিচে এটা 1 টাকাও দিব না আজকে, আরো 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা, মাত্র 650 টাকা দিয়ে দিলাম জমজম থ্রি পিস সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
আচ্ছা এই যে দেখেন ওনারা দেখেন, 680 টাকা। হ্যাঁ হ্যাঁ, 650 টাকা। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন আরেকটা কি কালেকশন নিয়ে আসলাম দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে একদম কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন।
আরেকটা কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই যে ডিজাইন দেখেন রে ভাই, একদম আপুদের কিরাস ভাই।
এই যে দেখেন গরমের আরাম কালেকশন ভাই দেখেন একদম ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু আরো চমৎকার, একদম আনকমন একটা কালেকশন ভাই দেখেন।
এই যে দেখেন পুরো আনকমন তো ভাই রে ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ আনকমনের মধ্যে কিন্তু এই কালেকশনটা থাকতেছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা কিন্তু এসব কালেকশন অ্যাভেলেবেল কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
তারপরে নেক্সট নাম্বার দেখেন, এই যে মার্শাল থ্রি পিস ভাই, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং লেটেস্ট মডেলের যে কালেকশনটা আছে এটা হচ্ছে আপনার মার্শাল থ্রি পিস।
নিতে পারেন। এই যে দেখেন মার্শাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মার্শাল থ্রি পিসের কালেকশন দেখেন, মার্শাল্লাহ চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন হাতায় সহ কাজ করা থাকবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন কাজগুলি দেখেন কি পরিমাণ কাজ করা হয়েছে দেখেন বোরিং এর ভিতরে দেখছেন।
ওরে ভাই কাজগুলো কি রে ভাই,
এই যে নিচে হাতাতে দেখেন, হাতাতে কাজ করা ভাই, হাতাতে কাজ করা থাকবো ভাই, সম্পূর্ণ হাতাতে কাজ করা থাকবো এবং অন্যায় থাকবো কাটওয়ার্ক করা।
দেখছেন কাজ করা ফিনিশিং ভাই। এটা কি হাতা নাকি ভাই? এই যে দেখেন হাতার অংশটা।
যারা কিনা এটা রেটটা হাইট রাখতেছি, যারা কিনা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, এটা রেটটা কিন্তু বলে দেওয়া হবে এবং সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে রাখা হবে।
হুম হুম, এটা কালার ডিজাইন আছে নাকি ভাই?
এই যে দেখেন আপনার পিছনে 3 নাম্বার পেটিটা দেখাইবেন, এই যে দেখেন 3 নাম্বার পেটিটা দেখেন, এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগের মাল।
এই দেখেন 3 নম্বর এটা, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কালার ডিজাইন দেখেন,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এসব কালেকশন আপনারা নিতে পারতেছেন। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে বিন সাইজের একদম ভিডিওর শেষ একটা কালেকশন নিয়ে আসলাম।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন বিন সাইজ কালেকশন ভাই, একদম অরিজিনাল।
হুম হুম, ভিনসেট, হ্যাঁ
আপনারা যারা কিনা বিন সাইজ খুঁজতেছেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু আগুন একটা কালেকশন দেখেন, একদম আগুন কালেকশন ভাই দেখেন, চমৎকার একটা কাজ করার ভিতরে থাকতেছে বিন সাইজের থ্রি পিস।
তো একদম নতুন আপডেট ভাই। এই যে ভাই, এই যে দেখেন ভাই, একদম আগুন কালেকশন তো ভাই, তো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। দেখেন
যারা কিনা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, আপনারা কিন্তু নিতে পারবেন।
বুকে কাজ করে, হ্যাঁ ভাই। হুম,
এবং যারা কিনা ইমো বা হোয়াটসঅ্যাপে বিশ্বাস করেন না তারা সরাসরি শপে আসেন। আমি বলবো বেশিরভাগ কাস্টমার আপনারা সরাসরি শপে আসার চেষ্টা করবেন। শপে আসলে আপনারা দুইটা মাল বেশি দেখতে পারবেন, কাপড়টা হাত দিয়ে দেখতে পারবেন, নিজ চোখে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিজে হাতে নিজ চোখ দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ভিডিওতে কিন্তু ক্যামেরাতে আপনার লাইট ডিপ হতে পারে, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই কালেকশনটা আজকে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা 950, 150 টাকা ডিসকাউন্ট দেওয়া ভাই মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকা ভাই, অনলি মাত্র 800 টাকা দিয়ে দিতেছি এই কালেকশনটা।
হ্যাঁ মাত্র 900 800 টাকা ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের যদি কালেকশন দেখায় তাহলে কিন্তু কালেকশনের শেষ নাই, একদম কিন্তু ভরপুর একটা কালেকশন আছে।
হ্যাঁ এই যে দেখেন ভরপুর কালেকশনই ভাই।
এই দেখেন মানে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটা কালেকশন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি গুলজি বলে এটারে, পাকিস্তানি গুলজি, অরিজিনাল পাকিস্তানি গুলজি।
এই ভাই পাকিস্তানি কাজ করা হ্যাঁ ভাই রে ভাই।
এবার ঈদে বলেন এবং রোজার ঈদে বলেন একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন কি পরিমাণ চলা যে চলছে, এটা শুধু যারা কিনা একবার নিছে তারাই জানে ভাই।
হ্যাঁ হ্যাঁ তারা এই
সর্বোচ্চ থেকে সর্বোচ্চ দুইবার এই মালটা নিতে পারছে, পরের বার আর মাল পাই না, মাল নাই, পুরো একদম মাল শেষ ভাই, পুরো মানে আপনার দোকান গোডাউন কারখানা পর্যন্ত খালি করে ফেলছে ভাই।
পাই নাই, পুরোই গেছে। আর খানা পর্যন্ত এই যে ওড়নাটা তো ভাই আরো গর্জিয়াস আছে ভাই,
এই দেখেন প্রোডাকশন পর্যন্ত অফ হয়ে গেছে, ওর যে ওড়নাটা দেখলে আরো চমৎকার লাগবে ভাই।
আরো চমৎকার দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবো। যারা নিতে চান স্ক্রিনশট দেওয়া আমাদেরকে পাঠান, আমরা কিন্তু এটা রেটটা জানিয়ে দেবো।
আচ্ছা, এই যে দেখেন, এটা সব টার্সেল আছে দেখেন।
তারপরে এই যে দেখেন এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল কিন্তু কালেকশন রয়েছে।
হ্যাঁ, কালার ডিজাইন আছে, তাই তো ভাই?
যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন, দেখেন
এবং যারা কিনা আরো নতুন নতুন কালেকশন দেখতে চান, সময় স্বল্পতার কারণে ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে, তার জন্য কিন্তু আমরা কিন্তু সব কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাইতে পারতেছি না। অবশ্যই এর জন্য আপনারা সরাসরি শপে আসেন অথবা আমাদেরকে ভিডিও কল করুন। ভিডিও কল করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, দুটো নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো বিস্তারিত লোকেশন এবং ভিডিও সম্পর্কে আর থ্রি পিস সম্পর্কে সকল প্রকার আপডেট আপনারা পেয়ে যাবেন অবশ্যই।
পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ।